ভ্রমণপ্রিয় মানুষের কাছে ভারতবর্ষের যে কোনো জায়গায় স্বল্প খরচে ভ্রমণের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান সোনা ট্যুর অ্যান্ড ট্রাভেলস। যোগাযোগ করুন সোনা দত্ত ইউরেকা ক্লাব, মোক্তারপাড়া, বালুরঘাট। যোগাযোগ করুন এই নম্বরে 8972200336।
শিশু চুরির অভিযোগে এক মহিলাকে বেঁধে রাখল ভারত সেবাশ্রম এলাকার মানুষজনরা। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, এই মহিলাটিকে ইতস্ততভাবে ঘুরতে দেখে সন্দেহ জাগে এলাকার মানুষজনদের। ফল মিষ্টি খাইয়ে শিশু চুরি করার উদ্দেশ্য ছিল। এলাকার মহিলারা মহিলাটিকে পিঠমোড়া করে বেঁধে নির্যাতন চালাতে শুরু করে। এই ঘটনার খবর পেয়ে বালুরঘাট থানার মহিলা পুলিশ ঘটনাস্থলে ছুটে আসেন। মহিলাটিকে উদ্ধার করে মহিলার সঙ্গে থাকা ব্যাগ থেকে ফল, ফুল ও মিষ্টি ও একটি আধার কার্ড উদ্ধার করে। আধার কার্ড থেকে জানা যায় মহিলার নাম রীতা প্রামাণিক।
বাড়িতে রাখি যাচ্ছে অনেক দূর থেকে, আর আসতেছে, আর একেবারে ইয়ে উঠছে, মারে ঢুকে আছে, আর দুই দুইবার আসতেছে। কেন আসবে? আমরা অত দূর থেকে আসতেছি।
কখন ঘটলো এই ঘটনাটা, কখন ঘটলো?
12টা, 1টার দিকে, 1টার দিকে।
বাচ্চাদেরকে এখান থেকে নিয়ে যায়?
নিয়ে যাওয়ার জন্য আসতেছে। দুইবার করে তো আসা হলো।
কি পেলেন ওনার কাছে? কিছু
ওনার কাছ থেকে কিছু পাওয়া গেল?
ওই তো হচ্ছে।
এদিকে তাকান একটু।
কি মনে হচ্ছে, কি মনে হচ্ছে?
কি বাচ্চা চুরি করতে আসছিল এরকম মনে হচ্ছে?
নাকি অনেক কিছু ফলমূল জিনিস থোয়া আছে।
আপনার বাচ্চা কি এখানে থাকে? কোন ক্লাসে?